শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা নতুন নিয়মের একটি অঙ্ক শিখব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, গড় ও মধ্যমা কি? গড় ও মধ্যমা কি এর পূর্ণ মার্ক এক অথবা দুই। এটি হলো মুখস্থ প্রশ্ন। গড় ও মধ্যমা কাকে বলে তোমাকে মূল বই অথবা গাইড বই দেখে পড়ে নিতে হবে। ওকে, নিচের তথ্য হতে গড়, মধ্যমা, পরিমিতি ব্যবধান ও ভেদের সহগ বের করো। যেহেতু প্রশ্নের মধ্যে মধ্যমা বের করতে বলা হয়েছে, তাই শুরুতেই তথ্যগুলোকে আমাদের সাজিয়ে নিতে হবে। এখানে গাছের উচ্চতা সেন্টিমিটার প্রতি, গাছের উচ্চতার সেন্টিমিটার প্রতি তথ্য দেওয়া আছে। ওকে, সমাধান দিয়ে প্রদত্ত তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজাবো। তারপরে আমরা জানি গড়, গড়ের সূত্র আমরা জানি সামেশন এক্স ভাগ এন। আমি একবারে লিখে দিয়েছি সামেশন এক্স অর্থাৎ তথ্যের যোগফল ভাগ হলো এন। এন মানে তথ্য, তথ্য রয়েছে আটটি, তাহলে আট দ্বারা ভাগ করলে হবে তিরিশ পয়েন্ট ছয় তিন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা মধ্যমা বের করব। যেহেতু তথ্যগুলো জোড়, তাই এখানে মধ্যমার জোড়ের সূত্র ব্যবহার করতে হবে। জোড়ের সূত্র হলো এরকম, এন ভাগ টু তম পদ যোগ এন ভাগ টু প্লাস ওয়ান তম পদ। ওকে, ভাগ হলো টু, তাহলে টু টুই এন হলো আট, আট ভাগ দুই তম পদ যোগ আট ভাগ দুই যোগ এক, ওকে তম পদ। তারপরে দেখো দুই দুই এখানে ভাগ করলে হবে চার তম পদ যোগ এখানে হবে পাঁচতম পদ, পাঁচ তম পদ। ওকে, আমি উপরে অংশ মুছে দিলাম। আমাদের চারতম পদ এক দুই তিন চার, চারতম পদ হলো তিরিশ, পাঁচতম পদ হলো তিরিশ, ভাগ হলো তাহলে তিরিশ যোগ তিরিশ ভাগ হলো টু, তাহলে ষাট ভাগ দুই আমাদের হবে কত? আমাদের হবে তিরিশ। এই হলো অ্যান্সার। আশা করি গড় ও মধ্যমা তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন আমরা বের করব পরিমিত ব্যবধান ও ভেদের সহগ। পরিমিত ব্যবধান ও ভেদের সহগ, এই দুটি অঙ্ক দুই থেকে তিনটি সূত্র ব্যবহার করে অঙ্ক সমাধান করা যাবে। আমি সবচাইতে সহজ সূত্র ব্যবহার করে অঙ্কটি সমাধান করে দেব, আর অঙ্কটি অবশ্যই টেবিলে করতে হবে। এখানে তথ্য রয়েছে আটটি, তাই বিনিময়ে আমরা নয়টি সারি দেব। কয়টি সারি? নয়টি। তাহলে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। আর এই অঙ্কের জন্য দুটি কলাম প্রয়োজন হবে। ওকে, একটি হলো এক্স আর একটি হলো এক্স স্কোয়ার। এক্সের তথ্যগুলো আমরা দিয়ে দেব চব্বিশ, সাতাশ, তারপরে তিরিশ, এখানে সাজানোর প্রয়োজন নেই, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চল্লিশ। ওকে, আমরা এখন এটা যোগ করব, সামেশন এক্স করব, সামেশন এক্স অর্থাৎ এক্সের যোগফল, তার মানে চব্বিশ যোগ সাতাশ যোগ তিরিশ যোগ আঠাশ যোগ তিরিশ যোগ বত্রিশ যোগ চৌত্রিশ যোগ চল্লিশ, আমাদের দুইশো পঁয়তাল্লিশ হবে। ওকে, দুইশত পঁয়তাল্লিশ। তারপর আমরা করব সামেশন এক্স স্কোয়ার, অর্থাৎ এইগুলোকে আমরা স্কোয়ার করব, চব্বিশ গুণন চব্বিশ আমাদের হবে এখানে পাঁচশত ছিয়াত্তর। তারপরে সাতাশ গুণন সাতাশ সাতশত উনতিরিশ, সাতশত উনতিরিশ। তারপর তিরিশ গুণন তিরিশ নয়শো, এটাও নয়শো। তারপরে আটাশ গুণন আটাশ সাতশত চুরাশি, বত্রিশ গুণন বত্রিশ হাজার চব্বিশ, তারপরে চৌত্রিশ গুণন চৌত্রিশ, চৌত্রিশ গুণন চৌত্রিশ হাজার ছাপ্পান্ন, এটা হলো ষোলোশো। এখন আমরা ক্যালকুলেটারে যেমন আছে তেমন করে সামেশন করব, অর্থাৎ যোগ করব এইগুলো। তাহলে পাঁচশত ছিয়াত্তর যোগ সাতশত উনতিরিশ যোগ এই নয় নয় আঠারোশো একবারে দিলাম, যোগ সাতশত চুরাশি যোগ হাজার চব্বিশ যোগ এগারো ছাপ্পান্ন যোগ ষোলোশো, আমাদের হবে সেভেন সিক্স সিক্স নাইন। শিক্ষার্থীবৃন্দ, আমার নিয়ম ঠিক আছে, কিন্তু কোনো কোনো সময় যদি ক্যালকুলেশনে ভুল হয় তোমরা ভুলটি সংশোধন করে নেবে। ওকে, এখন আমরা পুনরায় পরিমিত ব্যবধানের সূত্র লিখে মান বসিয়ে দেব। পরিমিত ব্যবধানের সূত্র শুধু তথ্যের ক্ষেত্রে আমি শুরুতে লিখে দিয়েছি, এসডি সমান সামেশন এক্স স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এক্স ভাগ এন তারপর স্কোয়ার, শুধু তথ্যের ক্ষেত্রে। ওকে, তাহলে এটি হলো seven six six nine, N হলো আট, এটি হলো দুইশো পঁয়তাল্লিশ, ভাগ হলো আট, তার উপর স্কোয়ার। ওকে, ক্যালকুলেশন তোমরা নিজেরাই পারো, একাধিকবার শিখিয়েছি। এটা ভাগ হলো আট, আমাদের আসবে নয়শত আটান্ন পয়েন্ট ছয় তিন মাইনাস দুশো পঁয়তাল্লিশ ভাগ হলো আট, পাওয়ার, পাওয়ার হলো টু, আমাদের আসবে নয়শত সাঁইত্রিশ পয়েন্ট আট নয়, নয়শো সাত। এখন আমরা বাদ দেব নয়শত আটান্ন পয়েন্ট ছয় তিন মাইনাস নয়শত সাঁইত্রিশ পয়েন্ট আট নয়। ওকে, বাদ দেওয়ার পরে যা হবে সেটা পরে এদের রুট দেবো, রুট রুট দিয়ে সমান চিহ্ন আমাদের হবে চার পয়েন্ট পাঁচ পাঁচ। এই হলো পরিমিত ব্যবধানের অ্যান্সার। ওকে, এখন আমরা বের করব হলো ভেদের সহগ। ভেদের সহগ, এই যে ভেদের সহগ, যাকে সিবি দ্বারা প্রকাশ করে, সংক্ষেপে দিলেই হবে সিবি। সূত্র হলো এসডি ভাগ এক্স বার গুণন একশো। আমাদের এসডি বের হয়েছে ফোর পয়েন্ট ফাইভ ফাইভ তিরিশ পয়েন্ট ছয় তিন, গড় বের হয়েছিল তিরিশ পয়েন্ট ছয় তিন গুণন হলো একশো, তাহলে চার পয়েন্ট পাঁচ পাঁচ ভাগ তিরিশ পয়েন্ট ছয় তিন ইকুয়াল দেয়া গুণন হলো একশো, আমাদের হবে চোদ্দো পয়েন্ট আট পাঁচ গুণন একশো আছে, তাই হলো পার্সেন্ট অ্যান্সার। আশা করি এই নিয়মের এখন শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। আমি অঙ্কটি যে নিয়মে সমাধান করে দিলাম সেই নিয়মে তোমরা সমাধান করবে। বিগত তিন থেকে পাঁচটি বছরে এই ধরনের যত অঙ্ক আছে তোমরা নিজেরাই সমাধান করবে, ইনশাল্লাহ মিলে যাবে। তবে আমি আবারও মনে করে দিতে চাই, অঙ্কগুলো যদি তোমাদের বোর্ড পরীক্ষায় বাংলায় আসে তথ্যগুলো বাংলায় লিখতে হবে, ইংরেজিতে আসলে ইংরেজিতে লিখতে হবে। আর সাধারণত এই অঙ্কগুলো তোমাদের গাইড বইয়ে ভুল নিয়মে করে দেওয়া আছে, সেই বিষয়টি তোমরা মনে রাখবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।